আমাকে ছেড়ে যেও না, প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ কথা বলো।
মৃত লাশকে কি কখনো কথা বলতে দেখেছো? এখন তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে একটা মৃত লাশ ছাড়া আর কিছুই না। হায়রে, আমি মজা করে বললাম তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে একটা মৃত লাশ ছাড়া আর কিছুই না। এটাকেও তুমি সিরিয়াস ভেবে নিয়েছো। বাহ, তোমরা মেয়েরা সব কিছুই পারো। আমাদের কথার মানে না বুঝে আমাদেরকেই ভুল বুঝো। তুমি তোমার বান্ধবীদের কথাই আমার সাথে ব্রেকআপ করেছিলে, আর এখন আর এখন বলতেছো ক্ষমা করে দিতে। কি করে করব ক্ষমা, যে কিনা আমার কথা বিশ্বাস না করে তার বান্ধবীদের কথা বিশ্বাস করে, তাকে করব ক্ষমা?
আমি ভুল করেছি, প্লিজ আমাকে আরেকবার সুযোগ দাও। আমি আমার সমস্ত সমস্ত ভালোবাসা দিয়ে তোমার হৃদয়টাকে আবার জাগিয়ে তুলবো।
হৃদয়, ভালোবাসা কোথায় রাখবো আমি? তুমি তোমার বান্ধবীদের কথায় আমাকে কতটা কষ্ট দিয়েছো তা তুমি দেখতে চাও? তুমি যখন তোমার বান্ধবীদের কথায় আমার সাথে ব্রেকআপ করেছো, ঠিক তখনই একটা তীর এসে আমার হৃদয়টাকে ছিদ্র করে দেয়।
তুমি যখন তোমার বান্ধবীদের কথায় নতুন ফেসবুক আইডি খুলে নতুন রিলেশন শুরু করো, ঠিক তখনই একটা বুলেট এসে আমার হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে দেয়। আমি তোমাকে ফলো করি ফেসবুকে, সেইটা তুমি জানার পর আমাকে ব্লক মারলে। ঠিক তখনই একটা বোমা বালাট হয়ে আমার হৃদয়টাকে ছিদ্র বিছিদ্র করে দেয়।
<laughs> No, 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 no. <laughs>